আগে দেখাশোনা করতো বাবা, এখন আমি দেখাশোনা করি। আগামীতে ইচ্ছা আছে আরো গরু ইনশাল্লাহ বাড়াবো, আল্লাহ যদি বরকত দান করে। খেতে নামায় পুকি খাওয়াই, তারপরে ভুসি মুসি খাওয়াই, মোটামুটি ভালোই লাভ হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ৫ নং রামচন্দ্রকুড়া ইউনিয়ন। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি ছোট ছোট মাঝারি আকারের গরু লালন পালন করেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, এখানে খরচটা কেমন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনারা গরু লালন পালন করেন কত বছর যাবত?
এই 4-5 বছর।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
প্রথমে শুরু করছিলাম একটা বাছুর থেকে, এখন আল্লাহ দিলে দুইটা গরু লালন পালন করি। আগে দেখাশোনা করতো বাবা, এখন আমি দেখাশোনা করি। আগামীতে ইচ্ছা আছে আরো গরু ইনশাল্লাহ বাড়াবো, আল্লাহ যদি বরকত দান করে।
গরুতে লাভটা কেমন হয়?
এই মোটামুটি ভালোই হয়। খেতে নামায় পুকি খাওয়াই, তারপরে ভুসি মুসি খাওয়াই, মোটামুটি ভালোই লাভ হয়।
অনেকে তো বলে গরু লালন পালনে লস হয়, আপনাদের কেমন লাভটা হচ্ছে?
এই মোটামুটি থাকে, থাকে না যা বলতে এমন কোনো কথা না, থাকে মোটামুটি।
গরুকে আপনারা কোন ধরনের খাবার দেন?
খেতে নামায় পুকি টুকি খাওয়াই, আর এমনি ঘাস মাস খাওয়াই, আর ভুসি টুসি খাওয়াই।
তেমন কোনো খরচ নেই?
না, অত কোনো খরচ নেই, খালি ওই যে ভুসি যা কিনে ওই টাকাটাই খরচ হয়।
সামনে কি খামার আকারে গরু পালনবেন?
জি ইনশাল্লাহ, আল্লাহ যদি বরকত দান করে তাহলে এখন দুইটা আছে, আল্লাহ দিলে সামনে আরো বাড়াবো।
অনেকে তো বলে গরু পালনে লস হয়, তাহলে আপনাদের কেমন লাভ হচ্ছে?
মোটামুটি থাকে, যে বলে যে লস হয় তেমন কিছু না, লাভ থাকে মোটামুটি। চাষবাস করলে লাভ হয়, লস যে হয় এমন কোনো কথা নাই, লাভ তো থাকেই।
আপনি কি একাই দেখাশোনা করেন?
না, আগে দেখাশোনা করতো আমার বাবা, এখন আমি দেখাশোনা করি।
সামনে আরো বেশি আকারে পালবেন?
জি ইনশাল্লাহ, নিয়ত আছে, এখন দুইটা আছে, সামনে আরো বাড়াবো এরকম নিয়ত আছে।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর পাশাপাশি চাষবাস করি খেতে।
মানে কৃষি কাজ করেন?
জি।
গরু লালন পালন করা এবং কৃষি কাজ করা আপনার নিজের কাছে কেমন লাগে?
ভালোই লাগে, খারাপ বলতে কিছু না, ভালোই লাগে আমার কাছে। এটা একটা খুশি আমার কাছে যে আমি কৃষি কাজ করতে পারি, এটা আমার কাছে একটা আনন্দ। সকাল ভোর 5টা 6টা বাজে গরু গলি থেকে গরু বাইর করে খেতে নিয়ে ছেড়ে দিই, পরে 10টা 11টা বাজলে যায় হেরা বাইন্দা থুয়ে আসি, পরে আবার দুপুরবেলা নিয়ে আসা ধোয়ায় আবার ঘরে ঢুকাই দিই।
তেমন কোনো সময় লাগে না?
না, তেমন কোনো সময় লাগে না। দেখা গেল আমার চাষবাসের পাশাপাশি আমার এটাও হচ্ছে।
কয়টা গরু থেকে পালন শুরু করলে সবচেয়ে বেশি ভালো হবে?
আমি যেটা মনে করি একটা গাই গরু থেকে পালন শুরু করলে ভালো হবে। একটা বা দুইটা থেকে শুরু করলে আল্লাহ যদি বরকত দান করে, এই একটা দুইটা দিয়েই মনে করেন 5, 6, 8, 10টা গরু হয়ে যায়।
কোন গরুতে লাভ বেশি, গাভী না ষাঁড় গরু?
গাভিনে লাভ বেশি।
গাভী গরুতে?
হ্যাঁ।
অনেকে তো বলে ষাঁড় গরুতে লাভ বেশি।
ষাঁড় গরুতে মনে করেন এক বছর পারলে দেখা গেল ষাঁড় গরুতে একটা গরু তো থাকে, তার ওরকম লাভ হয় না। আর গাভিনে মনে করেন বিয়ায় বাচ্চা হয়, বছরে দেখা গেল দু একটা বিয়ানি দিলে দু একটা বাচ্চা হয়, এদিক দিয়ে একটু লাভ বেশি।
সুপ্রিয় দর্শক, বর্তমানে গরু খাদ্যের দাম অনেকটাই বেশি। এমন অবস্থায় আপনারা খাদ্য খরচ কিভাবে কমিয়ে আনবেন? প্রথমে গাছ চাষ করবেন, গরুকে খড় খাওয়াবেন, কিছু খাদ্য খাওয়াবেন। পরিবারের সবার সম্মিলিত চেষ্টায় সুন্দরভাবে গরু লালন পালন করুন, অবশ্যই আপনি এখান থেকে লাভবান হতে পারবেন। অনেকে বলে গরু লালন পালনে লস হয়, আমি মনে করি ওনারা বুঝে না, যার জন্য ওদের লস হয়। গরু বিষয়ে জানতে হবে, বুঝতে হবে, তারপর গরু সংগ্রহ করতে হবে। ভালো জাতের গরু সংগ্রহ করুন, পালন সম্পর্কে জানুন, অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে আপনারা গরু লালন পালন করুন, অবশ্যই এখান থেকে লাভবান হতে পারবেন।